আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সব দয়ার একক মালিক আমি। একক মালিককে, সব দয়ার একক মালিককে। জীবন দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? জিহ্বা দিয়েছেন কে? হায়াত দিয়েছেন কে? ব্রেন দিয়েছেন কে? সব দিয়েছেন কে? স্ত্রী দিয়েছেন কে? সংসার দিয়েছেন কে? মা দিয়েছেন কে? বাবা দিয়েছেন কে? এই জমিন কার? এই বাতাস কার? এই আসমান কার? তাহলে যিনি দিয়েছেন সব তার। যার থাকে সে দিতে পারে, যার নাই সে দেয় কেমনে? জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি বলতে পারেন যার ঘরে মাল নাই ওই ঘরে ডাকাত হয়, ডাকাতি পড়ে? যার ঘরে মাল আছে সেখানে ডাকাতি পড়ে, ডাকাত হয়, আসে, চোর আসে। জোরে বলেন ঠিক না? আপনার ইমান আছে বলেই আপনার ইমান নষ্ট করার জন্য শয়তান আপনাকে প্ররোচনা দিবে। কোরআনের মাহফিলে আপনার বসে থাকার কি দরকার? বুঝে যান, তার চাইতে সিনেমা দেখেন, চা খান, এদিক ওদিক ঘোরাফেরা করেন। হুজুর যা বলবে তা আপনি আগেই জানেন। না রে ভাই, আপনি আগে সব জানেন না। আর একবার বলেন আল্লাহু আকবার। কিছু কথা আছে যেগুলো কোরআন বলবে, আপনি জীবনেও শোনেন নাই, আপনি বুঝতেও পারছেন না। তাহলে যে জাতির দায়িত্বশীল হয় চোর, আল্লাহ চোর দায়িত্বশীল বানাতে বলেছে না মুত্তাকি দায়িত্বশীল বানাতে বলেছে? নেতা হবে মুত্তাকি না চোর? জোরসে বলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, একাত্তর সালে আমাদের যখন জন্ম হয় নাই, তখন থেকে আমাদের বাবা দাদাদের মুখে শুনতেছি, রে বাবা, দেশের দায়িত্ব এখন চোরের হাতে। চোরতে এমন চোর, সাড়ে আট সাড়ে সাত কোটি কম বলাইল, নিজেরটাও চুরি হয়ে গেল, তাও টের পাইল না। কথা কন না কেন? এই চুরি দিয়ে শুরু হয়েছে। আর একবার বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজারিন, বাংলাদেশে আল্লাহর কোরআন এসেছে। আল্লাহ বলতেছেন কোরআন হলো আমার রহমত। জোরে বলেন না, সবচাইতে বড় রহমতের নাম কি? জোরসে বলেন, আরো জোরে বলেন। সবচাইতে বড় রহমতের নাম কোরআন কিভাবে হলো? তার একটা নগদ উদাহরণ দেই। মাসখানেক আগে মাগুরা জেলায় আট বছরের একটা মেয়েকে ধর্ষণ করার পরে মারা গেল। আপনারা জানেন না? কয় বছরের মেয়ে? আট বছরের মেয়ে ধর্ষণ করার পরে মারা গেল। ধর্ষণের সেঞ্চুরি করে একশো জন মেয়ের ইজ্জত মেরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই ছেলে মিষ্টি বিতরণ করেছে, কিন্তু শাসকেরা তাকে ধরে নাই, তার কোনো বিপাদ বিচারই করে নাই। মানে ধর্ষণ করেছে মানে প্রেম লীলা করেছে, ও কোনো ব্যাপার না। কেষ্ট ঠাকুরও করেছে, ওরাও চালায় যাচ্ছে, অসুবিধে নাই। কিন্তু আমাদের ইউনূস সরকার বলল নব্বই দিনের মধ্যেই হারামজাদার বিচার করতে হবে। প্রিয় হাজারিন, ভালো করে শুনুন, এ বাংলাদেশ যদি ইউনূসের সরকার না থেকে যদি আল্লাহর কোরআনের সরকার থাকতো রে, তাহলে খোদার কসম আল্লাহর নবীর সুন্নত অনুসারে এক জুম্মা থেকে আর এক জুম্মা মাঝখানে সাতটা দিন, এই সাত দিনের বেশি এই লম্পট বাঁচতে পারত না। নব্বই দিনের বিচার ভালো না সাত দিনের বিচার ভালো? কোরআনের নবী বলেছে সাত দিনের মধ্যে লম্পটের বিচার, জিনার বিচার, হত্যাকারীর বিচার, চোরের বিচার, যত বিচার হবে যে যে এলাকায় সেই এলাকার মসজিদের খতিব হবে বিচারক। নামাজ শেষে জনসম্মুখে রায় ঘোষণা হবে, চোরের হাত কেটে দেবে, লম্পটের মুন্ডু উড়িয়ে দেবে, জিনাকারীর দুর্রা শাস্তি দেবে। সাত দিনের মধ্যে জিনা, ব্যভিচার, খুন, খারাপি সকল কিছুর বিচার হাল হয়ে যাবে। তাহলে দাদা ডক্টর ইউনূসের বিচার দিয়ে নব্বই দিন বলা হলো, তাহলে নব্বই দিন অন্তত তিন মাস ওই লোকটা জনসম্মুখে চলাফেরা করার, আকাশে বাতাসে নিঃশ্বাস নেওয়ার, আলো বাতাস নেওয়ার সুযোগ পাইল। ইসলামের আইন হলো যত বড় বিচার হোক সাত দিনের মধ্যে জুমার নামাজের পরে এটা ওকে করে দিতে হবে। তাহলে এই বিচার ব্যবস্থাটাই ভালো না আমার ইউনূস চাচার বিচার ব্যবস্থা ভালো? কোরআনেরটা ভালো না ইউনূসেরটা ভালো? আরো জোরে বলেন, কোরআনেরটা ভালো না ইউনূসেরটা ভালো? হ্যাঁ, ইউনূসেরটা তুলনামূলক ভালো, কিন্তু কোরআনের বিচারের উপরে আসলে ভালো বিচার আর কোথাও হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তাই বলতেছে, বান্দারে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলি, কাউকে তোমাদের জীবনে লাগবে না, কোরআনের কাছে চলে এসো, আমার কালামের কাছে চলে এসো। আল্লাহর কালাম মানে কি? জোরসে বলেন, আরো জোরে বলেন। মুরব্বীরা বাড়ির থেকে বউ নিষেধ করে দিয়ে না দিয়েছে নাকি মুখ খুলো না? তাহলে পুরুষ মানুষ কেন মুখ খুলে বলেন না? আল্লাহর কালাম কোনটা? এই কোরআনের কাছে আসার জন্য আল্লাহ ডাকে, তাআলাউ ইলা কালিমাত, আমার কালামের কাছে এসো, সবার জন্য যেটা প্রযোজ্য, ছোট বড় নারী পুরুষ দিন ধর্ম সকল জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য এই কোরআন সবচাইতে বড় রহমত আর নিয়ামত। এইটা যদি মানো তাহলেই কেবল সঠিক বিচার পাবা। জোরে জোরে বলেন মারহাবা। এজন্যই কোরআনের নাম রহমত। আরেকবার বলেন কোরআনের নাম কি? এই কোরআন আল্লাহ রহমত। আরেকবার বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। এই কোরআনটা কত বড় রহমত লক্ষ্য করেন। আপনি যত বড় গুনাহগার হন, গুনাহ আপনার যতই থাক, আমার আল্লাহর ক্ষমা করার ক্ষমতা আপনার গুনার চাইতে বেশি না কম? আল্লাহর ক্ষমা করার ক্ষমতা বেশি না আপনার গুনাহ করার ক্ষমতা বেশি? আল্লাহর ক্ষমা করার ক্ষমতা বেশি না আপনার গুনাহ করার ক্ষমতা বেশি? ক্ষমতা কার বেশি? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। আর একবার আল্লাহর নবীর একজন সাহাবা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব, এটা আমার নিয়ত, কিন্তু যদি বিচার করে আমি জান্নাতে যাইতে পারবো না, আমি নিজেই জানি আমি অপরাধী। আল্লাহর নবী চুপ করে আছেন, কোনো কথা নেই। কিছুক্ষণ পরে জান্নাতের মালিক জিবরিল আমিনকে পাঠাইয়া বলে, নবীজি বলে দাও গুনাহগার বান্দাদেরকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম হাদিসে কুদসি, লাউ কানাল কুরআনা ফি ইহাবিন মা আকালাতুহুন নার ওয়া মান জামাহুল কুরআনা সুম্মা দাখালান নার। এখন এই মুহূর্ত থেকে ঘোষণা করে দেওয়া হলো, পেছনের জীবনে কে কত অপরাধ করেছে সেটা বিষয় নয়, সামনের দিনে যে আল্লাহর কোরআনকে মানবে, ব্যক্তি জীবনে কোরআন, পারিবারিক জীবনে কোরআন, সামাজিক জীবনে কোরআন, রাষ্ট্রীয় জীবনে কোরআন, অর্থ ব্যবস্থায় কোরআন, ব্যবসা বাণিজ্যে কোরআন, কোরআন বলবে যা আপনি মানবেন তা, এইটাই যদি আল্লাহর কোনো বান্দার নিয়ত হয়, ইচ্ছা হয় মৃত্যু পর্যন্ত কোরআনকে মানবো আমি, আল্লাহর নবী বলেন, মা আকালাতুহুন নার, ওই বান্দার দেহটা এমন পবিত্র হয়ে যাবে পবিত্র কোরআনের আমল করার কারণে, জাহান্নামের কোন শাস্তি কবর, হাসর, পুলসিরাত, মিজানে ওর দেহ স্পর্শ করতে পারবে না, কারণ ওই বান্দার দায়িত্ব আল্লাহ নিয়ে নেয়। আর একবার বলেন আল্লাহু আকবার। আর কোরআন ঘরে থাকতে, মাদ্রাসায় থাকতে, মসজিদে থাকতে কোরআন দেখে দূর থেকে, কিন্তু কোরআনের কথা মানে না, কোরআনের কথা শোনে না, জমা করে রেখে দেয় কোরআন। ও থাক, ও মোল্লারা মানলেই হবে, ও আমার আর মানে কাম নাই। প্রিয় হাজেরিন, যে ব্যক্তি কোরআনকে বন্ধ করে রাখবে, জমা করে রাখবে, নিজের জীবনে মালা মানবে না, আল্লাহর নবী বলেন সুম্মা দাখালান নার, ওই ব্যক্তিকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দেবে। যেমন করে ওই বান্দা বিনা বিচারে বিনা হিসাবে নিজের ইচ্ছাই কোরআন মানে নাই, আল্লাহ পাক তাই নিজের ইচ্ছাই বিনা বিচারে বিনা হিসাবে ওকে জাহান্নামে দেবে, কেউ বাঁচাইতে পারবে না। আর একবার বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকের কোরআনের মাহফিলে যত হাজার তৌহিদি জনতা এখানে হাজির রয়েছেন, যুবকেরা রয়েছেন, কিশোরেরা রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, আবাল বৃদ্ধ বনিতা রয়েছেন, ও ক্ষুদ্র আলচেরার ঐতিহাসিক তাফসীর মাহফিলের কুরআনের ইমানদার নবীর ইমানদার উম্মতেরা, আল্লাহর কুরআন বলছে জীবন আছে যেখানে কুরআন মানবে সেখানে, জাহান্নাম তোমার জন্য নয়, তুমি জান্নাতি। তাহলে জান্নাতে যাওয়ার জন্য, নবীর সাফায়াত পাওয়ার জন্য কে কে কুরআন মানতে রাজি আছেন? জীবনের জন্য, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত আল্লাহর কুরআন মানতে হবে। কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নারায়ে তাকবীর। জিকির হবে লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু। প্রিয় হাজেরিন, এ বাংলার জমিনে বিনা রহমতে আল্লাহর ইসলাম আসে নাই, রহমতের মাধ্যমে ইসলাম এসেছে। প্রত্যেকটা পরতে পরতে রহমতের কারণে ইসলাম এসেছে। মদিনার ইসলাম বাংলাদেশ পর্যন্ত এগারো হাজার মাইল পরে দূরে মদিনার ইসলাম এসে গেছে। এমনি আইছে না, রহমতের মাধ্যমে এসেছে? রহমত ছাড়া আসে নাই। ইসলামকে ঠেকাবার চেষ্টা হয় নাই, কিন্তু ইসলামকে যারা ঠেকাতে চেয়েছে ওরা কি পেরেছে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।